আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো খুবই মজার একটি নিরামিষ সবজির রেসিপি। এটি হলো শসা, প্রথমে স্ক্রিনে আমি দেখিয়েছি। আর শসাটাকে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে ভিতরে বিচি বুকের অংশটা ফেলে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে নিয়ে এখন একটি পাতিলে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি এখানে কিছু মসুরের ডাল। মসুরের ডালটা আমি 20 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম নর্মাল পানি দিয়ে। সামান্য একটু তেল দিয়েছি, যেহেতু এটি মাখানো তরকারি, মশলার যাতে কাঁচা গন্ধটা না থাকে সেজন্য। হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া, হাফ চায়ের চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো কিছু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব একটু রসুন বাটা, খুবই সামান্য আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি, আর একটা পেঁয়াজ কুচি। এই রেসিপিটা কিন্তু গরমের সময় খেতে ভীষণ ভালো লাগে, রুটি পরোটা লুচির সাথে বা গরম ভাতের সাথে। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। যারা ব্যাচেলার প্রবাসে থাকেন বা হোস্টেলে থাকেন, সহজ রেসিপিগুলো খুঁজে থাকেন, তারা কিন্তু এভাবে সহজ করে এটি অল্প সময়ে ঝটপট রান্না করে নিতে পারেন। সাথে যদি মাছ ভাজা হয় বা ডিম ভাজা হয় বা একটু মুরগির মাংস ভাজি করে নেন, এর পাশাপাশি আরেকটা তরকারি, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম 2 থেকে 3টা কাঁচামরিচ, বেশি দিব না, শসার তরকারিতে ঝাল হলে খেতে ভালো লাগবে না। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব হাফ চায়ের চামচের একটু বেশি ধনিয়ার গুঁড়া। দিয়ে এখন সবগুলো আমি মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে ঢাকনা দিয়ে হাই ফ্লেমে রেখে দিব। প্রথমে বলেছি এটি মাখানো তরকারি। আর যাদের গ্যাসের প্রবলেম, বুক জ্বালা পড়া করে, পেট ফেঁপে থাকে, তারা কিন্তু গরমের সময় শসার তরকারিটা খেতে পারেন। শসা কিন্তু আমাদের শরীর ঠান্ডা রাখে এবং শরীরের জন্য কিন্তু শসাটা অনেক ভালো। রান্না করে যে শসাটা আমরা খেয়ে থাকি, এটা কিন্তু খেলে খুবই আরাম পাবেন। যাদের পেট জ্বালা পোড়া করে, কোষ্ঠকাঠিন্য সমস্যা, শসা কিন্তু তাদের জন্য অনেক ভালো। যখন ফুটে এসেছে তখন আমি ঢাকনাটা খুলে রেখে দিয়েছি, কারণ এটা কষানো হয়নি, হাতে মাখা তরকারি, মশলার যাতে কাঁচা গন্ধটা না থাকে সেজন্য এখন ঢাকনাটা খুলে দিয়ে 3 থেকে 4 মিনিট আমি হাই ফ্লেমে ঢাকনা খোলা অবস্থাতে জাল করে নিব। এরপরে ঢাকনা দিয়ে আবার মিডিয়াম আছে 4 থেকে 5 মিনিট ডালটা সেদ্ধ হওয়া অবধি রান্না করে নিব। বেশি সময় লাগে না, 10 মিনিটের ভিতরে এই সবজিটা রান্না হয়ে যায়। আবার একটু ঢাকনা খুলে নেড়ে দিব। এখন দেখব যে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে কিনা। এই যে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, পর্যায়ে লবণটা চেক করে নেবেন। হাতের কাছে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন। আমি পাশের চুলাতে এক সাইডে লো আছে করে রেখে দিয়েছি শসার তরকারিটা। আর পাশে এখন আরেকটি ফ্রাই প্যান বসিয়ে বাগার দিয়ে দিব। এখানে একটি টিপস দিই, যারা নতুন রাঁধুনি, গরম তেলের ভিতরে পেঁয়াজ কুচি রসুন কুচি দিলে কিন্তু গায়ে ছিটে আসে, তারা কিন্তু প্রথমে ফ্রাই প্যানে এভাবে পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে দিবেন। পানিটা যখন শুকিয়ে যাবে তখন তেলটা দিয়ে দিবেন। দিয়ে চুলা রাসটা লো মিডিয়ামে রেখে এগুলো একটু বাদামি করে ভেজে নিব, খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন শসার ভিতরে আমি বাগার দিব এটাই। আপনার ইচ্ছে হলে এখানে কালি জিরা দিতে পারেন, শুকনো মরিচ দিতে পারেন, আমি কিছুই দিব না, এমনিতেই খেতে ভীষণ ভালো লাগবে। যখন এগুলো বাদামি হয়ে এসেছে চুলাটা বন্ধ করে দিয়ে আমি শসার ভিতরে এটি দিয়ে দিয়েছি, শসার তরকারিটার ভিতরে।
দেখতে তেমন তেল মশলা কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু এটি কিন্তু আমাদের শরীরের জন্য গরমের সময় খুবই ভালো। অনেকটা মেয়ে বাচ্চারা সবজি খেতে চায় না, আপনারা কিন্তু এভাবে ডাল দিয়ে পাঁচমিশালি সবজিটা তেল বাগার দিয়ে এভাবে রান্না করে তাদেরকে খাওয়াতে পারেন, অনেক ভালো হবে তাদের শরীরের জন্য। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।